আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বিলাজি মহল, যা কাতার রায়হানে অবস্থিত। আমি আপনাদের আজকে এই বিলাজি মহলের যত সুন্দর দর্শনীয় স্থান আছে ওগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকে পুরো ভিডিওটি। বিলাজি মহলে আসলে আপনি মনে করবেন যে আপনি আমেরিকার কোনো একটা শহরে চলে এসেছেন। ঠিক সেম সেম আমেরিকার মতো এটাকে সাজানো হয়েছে। আসলে এক কথায় অসাধারণ, যা কাতারের মধ্যে বিলাজি মহলে আসলেই বুঝতে পারবেন। এখানে পুরাটাই হচ্ছে মার্কেট, খুব সুন্দর ও অত্যাধুনিকভাবে তারা সাজিয়েছে। আর যে ড্রেনটা এখন দেখতেছেন এটাতে অল টাইম পানি থাকে, রমজান মাসে পানি থাকে না। এখানে নৌকা চলে, মানুষ নৌকা করে পুরাটা মার্কেট ঘুরতে পারে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি খুব ভালো লাগবে ইনশাআল্লাহ।
Hi guys, আসসালামু আলাইকুম। This is Yasin Arafat, welcome to my YouTube channel. Guys, আজকে আমি চলে এসেছি কাতারের বিলাজি মার্কেট, খুব সুন্দর একটি মার্কেট। তো এখন আমি এটার ভিতরে ঘুরবো, আপনাদেরকে ঘুরে ভিতরে যত সুন্দর জায়গাগুলো আছে ওগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকে ব্লগটি, আশা করি খুব ইন্টারেস্টিং হতে চলছে। এখন আমরা যাচ্ছি মার্কেটের ভিতরে। তো আজকে আমার সাথে আরও তিনজন আছে। তিনজনের মধ্যে দুইজন ইথিওপিয়া, একজন শ্রীলঙ্কা আর আমি একজন বাংলাদেশি। এটা হচ্ছে বিলাজি মার্কেটের মেইন গেট। রামাদান কারিম। এখন আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করব ইনশাল্লাহ। এই তিনজন, আমি একজন সহ চারজন। খুব সুন্দর একটি ভিউ। ও আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। উপরে দেখলে বোঝা যায় না এটার উপরে চাঁদ আছে। আসলে এটা পুরাটাই মার্কেট, মানে এটাকে বলা হয় Villaggio Mall. এটা পুরাটাই মার্কেট। আর সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে এখানে সবসময় পানি থাকে। এখান থেকে নৌকা করে পুরাটা মার্কেট ঘোরা যায়। এখানে অনেক বড় একটা মার্কেট, তো এটার সাইড সাইড মার্কেটে ঘোরা যায় নৌকা করে। তো মানুষ বেশিরভাগ এর পানিতে ঘুরে পুরো নৌকা করে ঘোরার জন্য এখানে আসে। আমি আজকে <laughs> দুঃখজনক বিষয়, রমজান মাসে এখানে পানি থাকে না। মানে রমজান মাসে এখানে আরব দেশের সিস্টেম তো হচ্ছে সব অন্যরকম। আর আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, ভিডিওর উপরে দেখেন, উপরে দেখা যাচ্ছে আকাশ, মানে মেঘগুলো মেঘগুলো। আসলে এটা আকাশ না, এটা একটা চাঁদ। পেন্টিংটা এমনভাবে করেছে পুরোটাই মেঘগুলো মেঘগুলো দেখা যাইতেছে। তো কেমন হচ্ছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আসলে আরব দেশে সব জায়গায় কোনো ভিডিও করা অ্যালাউ না। এখানে ভিডিও করতে বহুত হিসাব করে ভিডিও করতে হয়। এখানে সব জায়গায় ভিডিও করাটা রিস্কের ব্যাপার। কোন টাইম কাতারিরা এসে মোবাইল নিয়ে যায়। মানে এই দেশের সব, আমাদের বাংলাদেশের যেখানে সেখানে ভিডিও করা যায়।
এখানে যেখানে সেখানে ভিডিও করা যায় না, এখানে সব কিছু অ্যালাউটের একটা ব্যাপার স্যাপার, সবাই পার্সোনালিটি একটা ব্যাপার স্যাপার, এই জন্য সব জায়গায় ভিডিও করা যায় না। আমি তারপরও চেষ্টা করছি যে এটা দেখানো সম্ভব, এটা দেখানোর। সব জায়গায় অ্যালাউড না ভিডিও করা। জোহরের আজান দিয়ে দিচ্ছে, এখন জোহর নামাজের সময় হয়েছে। তো আমি আসলে মার্কেটের যত সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আসলে এটার ভিতরে বোঝা যাচ্ছে না, এটার উপর দিয়ে একটা ছাদ আছে, মানে বিল্ডিংটা এমনভাবে করা হয়েছে। সৌন্দর্যটা দেখেন। এখানে খুব সুন্দর একটি ব্রিজ আছে, ব্রিজ দিয়ে এই সাইড থেকে ওই সাইডে যাওয়া যায়। দোনো সাইডে মার্কেট, মানে খুব লাক্সারিয়াস হোটেলগুলো, মার্কেটগুলো। দেখেন এখানে কত সুন্দর একটা ব্রিজ করেছে। এখানে নিচে পানি থাকে, এখন পানি নাই তো এই জন্য ব্রিজটা করেছে এত সুন্দরভাবে, এক কথায় অসাধারণ। মানে কাতারের মধ্যে এত সুন্দর একটি মার্কেট আছে, আমার এটাই ফার্স্ট টাইম আসা। দেখেন এখানে কাতারের থেকেও ইউরোপিয়ান মহিলারা বেশি আসে। এখন আমি দেখানোর চেষ্টা করবো আমার ভিডিওতে। সবাই নিজে নিজের মতো ভিডিও নিয়ে ব্যস্তই থাকে। এটাই আরব দেশের মধ্যে এখন বর্তমানে পর্যটনের মধ্যে কাতারে হচ্ছে সেরা, দুবাইয়ের পর যত সম্ভব কাতারে সেরা। এখানে সব দেশের মানুষ আসে ঘোরার জন্য। আর ওরা পর্যটনের মধ্যে এমনভাবে খরচ করতেছে পয়সা, পর্যটনকে এমনভাবে আকর্ষণ করতেছে, যারা আসছেন অবশ্যই তারা বুঝবেন। কাতারের সিটিগুলোর এমনভাবে তারা সাজাইছে, এক কথায় অসাধারণ ভাই। এত পরিষ্কার, এত পরিচ্ছন্নতা তারা রাখছে, আপনি না আসলে বুঝতেই পারবেন না। দেখেন কত বড় মার্কেট, আসলে আমি এক সাইড থেকে আছি, কত বড় একটি মার্কেট।
خلاص بعدين مرة واحدة.
এক কথায় অসাধারণ। দেখেন তারা পর্যটনগুলোর আকর্ষণ করার জন্য কিভাবে সাজাইছে, মানে বলতে হয় তাদের এসব পরিকল্পনা তারা কোনো একদিন দুদিনের জন্য করে নাই, তাদের পরিকল্পনা 100 বছর অথবা আরও বেশি হতে পারে। হচ্ছে মানে অন্যরকম ডিজাইন, আর ওইখানে ভিতরে চারটা হচ্ছে আরেক রকম ডিজাইন। মানে ওইখানে গেলে ভিতরে বোঝা যায় না আমরা কি বিল্ডিংয়ের ভিতরে আছি না বাইরে আছি। আসলে পুরাটাই একটা মার্কেট, অনেক বড়। এখানে এক গলি থেকে আরেক গলি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, মানে এক কথায় অসাধারণ ডিজাইনগুলো দেখেন।
তো গাইস এখন আমরা বের হয়ে যাব। আর আজকে আমার ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আসলে এমনভাবে তারা সাজাচ্ছে, সাজানোটাকে এক কথায় অসাধারণ, এটা বলতেই হবে, এটা না বললে নাই হয়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করতেছি যতটুকু দেখানো সম্ভব অতটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এটা হচ্ছে মার্কেটের, ওই সাইডটা মার্কেট, এই সাইডটা মার্কেট, মাঝখানে খালি রাখবে কেন, এই জন্য মাঝখানেও এখানে অনেক সুন্দর সুন্দর সামান, মাঝখানে দোকান বসে দিয়েছে। দেখেন এখানে ব্যাগ, মানে নিত্য প্রয়োজনীয়। তো গাইস দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমার ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকম ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।